আজকে আমি কি কি রান্না করলাম তা নিয়ে আজকের ব্লগ, আশা করছি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুন, সাজনে আলু দিয়ে শুটকি রান্না করব, তাই জন্য এখানে সব কিছু নিয়ে নিয়েছি। আর হচ্ছে পাবদা মাছ ভুনা করব। আর এখানে আমি এগুলো সব কিছু নিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে নেব। আর এই তো শুটকি নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে নেব। প্রথমে আমি এক চুলায় ভাত আর এক চুলায় আমি ডাল বসিয়ে দিলাম। তারপরে আমি পাবদা মাছগুলো বের করে নিলাম, এগুলো এখন কেটে নেব। আর এই তো আমার সব কিছু কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর সব কিছু একসাথে গুছিয়ে নিলে কিন্তু রান্না করতে সুবিধা হয়। আমি এখানে সব কিছু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি শুধু রান্না বসাবো। আর এখানে আমি পাবদা মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রথমে আমি ডালটা বাগার দিয়ে দেব। আর ডালের ভিতরে আমি ধনে পাতা দিয়ে দিলাম। আরেক চুলে কিন্তু আমি বাগার বসিয়ে দিয়েছি পেঁয়াজ, শুকনো মরিচ আর রসুন দিয়ে। আর তো বাগারটা যখন লাল হয়ে আসবে তখন আমি ডালটা বাগার দিয়ে দেব। আর এই তোমার ডাল বাগার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি আগে শুটকি তরকারিটা বসাবো, তার জন্য আমি একটা পাতিলে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি শুটকিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। শুটকিগুলো একটু ভাজা হয়ে এলে তারপরে এর ভিতর আমি রসুন কুচি দিয়ে দেব। আর আমি কিন্তু বিয়ের আগে শুটকি তরকারি খেতামও না, আর শুটকি তরকারি কেউ রান্না করলে আমি 10 হাত দূরে থাকতাম। আর বিয়ের পরে আমি শুটকি তরকারি দিয়ে এক প্লেট ভাত খেতে পারি। আসলে আমার কি পরিবর্তন, আমি বিয়ের আগে অনেক কিছুই খেতাম না, আমি অনেক খাওয়াই বিয়ের পরে শিখেছি। আর এই তো আমার শুটকিগুলো আর রসুনগুলো লাল হয়ে এসেছে। তারপরে এর ভিতর আমি এখন পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আর আমি এত ভালো রান্না পারি না, যা পারি মোটামুটি রান্না পারি। আমি বিয়ের আগে কোনো রান্নাই পারতাম না, যা রান্না শিখেছি বিয়ের পরেই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে যেটুকু রান্না শিখেছি, আমার শাশুড়ি মা আমাকে রান্না বান্না শিখিয়েছে। আর এই তো আমার পেঁয়াজগুলো লাল হয়ে এসেছে। এখন এর ভিতরে আমি একটুখানি পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দেবো। আর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। আর এখানে আমি মরিচের গুঁড়োটা কম দিয়েছি, কারণ আমি এর ভিতরে কাঁচা মরিচ পেরে রেখেছি, এগুলোকে আমি পরে দিয়ে দেবো। আর অ্যাকচুয়ালি আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু দু তিনবার পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর তারপর আমি বেগুন আর আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি সাজনাটা কিন্তু সবাই শেষে অ্যাড করবো, কারণ সাজনাটা অনেক তাড়াতাড়ি গলে যায়, এই জন্য আমি সাজনা এখন দিয়ে দেবো না। আর এই তো আমি বেগুন আলু দিয়ে এখন এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো কিছুক্ষণ পরে যখন কষা কষা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে এখন অল্প একটু পানি দিয়ে এটাকে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর যখন এই যে আলুটা যখন আমার 70% সিদ্ধ হয়ে গিয়েছে, তারপরে আমি সাজনাগুলো দিয়ে দিচ্ছি। এই সাজনাগুলো দিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব। আর এই আর এখনই এটা একটু পরেই মানে সিদ্ধ হয়ে যাবে। তারপরে আমার পাবদা মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি পাবদা মাছ ভুনাটা বসিয়ে দেবো। তার জন্য আমি একটা কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, আর সাথে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি, কারণ মাছ যেহেতু অল্প তাই অল্প পেঁয়াজই দিয়েছি। আর পেঁয়াজটা যখন একটু লাল হয়ে আসবে তখন এর ভিতরে আমি পরিমাণ মতন হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে দেবো। সাথে কিন্তু আমি লবণও দিয়ে দিয়েছি। আর এর সাথে এখন আমি টমেটো কুচি দিয়ে দেব। আর এই তো আমি টমেটোগুলো দিয়ে দিয়েছি। এখন এগুলোকে নাড়াচাড়া দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে আমি রান্না বান্না দেখে আমার মেয়ে ঘর ঝাড়ু দিচ্ছে, বারান্দা ঝাড়ু দিচ্ছে, আর তার সাথে আমার ছেলেও ঝাড়ু দিচ্ছিল। তারপর আমি আবার রান্নায় চলে আসি। আমার মশলাটা যখন ভালো করে কষা কষা হয়ে গেছে, এখন এর ভিতরে আমি পরিমাণ মতন পানি দিয়ে পানিটা একটু ফুটিয়ে নেব। আমি কিন্তু মশলাটাকে 2-3 বার ভালো করে কষিয়েছি। আর এই তো এখানে আমার ছেলে আমাকে একটু বিরক্ত করছিল, তাই ওর সাথে আমি একটু কথা বলছিলাম। আর আমার ছেলে কিন্তু অন্য সময় ঘুম থেকে উঠে দেরি করে, যে 2 দিন ধরে আমি রান্না করছি সে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় আর আমাকে বিরক্ত করে। আসলে বাচ্চাদের নিয়ম এটাই, যখন মায়েদের কাজ না থাকবে তখন ঘুমাবে, আর যখন কাজ থাকবে তখন উঠে বিরক্ত করবে। এটাই হচ্ছে বাচ্চাদের নিয়ম, তাই না? যাই হোক, ওর সাথে একটু কথাবার্তা বলে ওকে একটু আদর করে আমি রেখে এসেছি। তারপর আমি আবার রান্নায় চলে যাব। আর ও সবাইকে টাটা দিচ্ছে, হাই দিচ্ছে, চুমুও দিচ্ছে। তারপরেই তো আমি আবার রান্নায় চলে আসি। আর আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এর ভেতরে আমি পরিমাণ মতন পানি দিয়ে দেবো। পরিমাণ মতন পানি দিয়ে পানিটা একটু ফুটে আসলে আমি এর ভিতর মাছটা ছেড়ে দেবো। আর এখানে আমার সাজনা তরকারিটাও হয়ে গিয়েছে প্রায়। এখন আমি কাঁচামরিচ ফেলে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আর এই তো প্রায় হয়ে এসেছে আমার সাজনা মানে শুটকি তরকারিটা। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে আমি আবার ঢেকে দেব। আর এই তো আমার মাছের তরকারিটা মানে ঝোলটা ফুটে এসেছে। এখন আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছেড়ে কিছুক্ষণ ফুটে আসলে এর ভিতর আমি ধনে পাতা কুচি দিয়ে দেব। আর তার আগে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। তারপরে এই তো আমার মাছটা হয়ে এসেছে, মানে হয়েই গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আর ধনে পাতা কুচি দিয়ে আমি কিন্তু বেশিক্ষণ জাল দিই না, তাহলে কিন্তু ধনে পাতার ফ্লেভারটা থাকে না। তাই আর আমার এই তো রান্না হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার শুটকি তরকারি আর পাবদা মাছ ভুনা। এগুলো দিয়ে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। আর আজকে আমার রান্নার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আর এখানে আমার কালকে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, এগুলোকে এখন গরম করে নিচ্ছি। আজকে তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।